এই দাঁড়ান, খুব ফুর্তি হচ্ছে তাই না?
কি আশ্চর্য, আপনি কে? এভাবে কথা বলছেন কেন?
এই যে আপু, আপনি যে ছেলেটার সাথে ঘুরছেন, আপনি কি জানেন এই ছেলেটা কে?
অবশ্যই জানি, আমার বাবু।
বাবু, খুব ভালো। তা আপনি এই বাবুর থেকে না ডিস্টেন্স বজায় রেখে চলবেন।
বুঝছো বেবি, কিছু মেয়ে আছে যারা রাস্তায় কাপল দেখলে তাদের গা জ্বলে।
এই যে আপু, এখন আপনিও জ্বলে পড়ে ছাই হয়ে যাবেন।
দেখেন, আমি আমার বাবুকে নিয়ে অনেক সুখে আছি।
তা আপনার এই বাবুর না ক্যান্সার আছে, যে সেই ক্যান্সার না, একদম ছোঁয়াচে ক্যান্সার। একটু টাচ করলেই ক্যান্সার ছড়িয়ে পড়বে।
আপু, আপনি সত্যি বলছেন তো?
হ্যাঁ সত্যিই বলছি, বিশ্বাস করলে করেন, না করলে নাই। আমি আপনার ভালো চাই তাই বললাম।
এই আপনি এসব কি বলতেছেন? বাবু শুনো, সব মিথ্যা।
সত্যি মিথ্যা পরে দেখা যাবে। সামান্য করে টাকার জন্য প্রেমের অভিনয় করে নিজের জীবন হারাতে চাই না।
এই শুনো শুনো, এই আপনি আপনি আমার গার্লফ্রেন্ড বাগাইছেন না, এখন আপনাকে আমার গার্লফ্রেন্ড হতে হবে।
গার্লফ্রেন্ড? কয় টাকার গার্লফ্রেন্ড? অবশ্য আপনার কপালে এর থেকে ভালো কিছু আর জুটবে না।
কি হয়েছে, এমন করতেছো কেন?
শক্তি সঞ্চয় করতেছি, আর না।
কিসের শক্তি? কি আর না?
একজন নির্মম শাসকের বিরুদ্ধে প্রতিবাদের শক্তি, আর না, আর অত্যাচার সহ্য করা যাবে না। থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির। তোমাকে আমি আর ভয় পাই।
কিরে, দেবদাসের মতো দাঁড়িয়ে আছিস কেন?
সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? তুমি যাও, এটা বাপ ছেলের ব্যক্তিগত বিষয়।
তুমি থামবা নাকি ব্যক্তিগতভাবে আমি তোমার বিরুদ্ধে কড়া অ্যাকশনে যাব?
প্লিজ ব্যক্তিগত অ্যাকশন নিও না। তোমার ব্যক্তিগত অ্যাকশন আমি ভয় পাই।
এই যে এমন পার্সোনালিটির জন্য তোদের কিচ্ছু হয় না। একটা পুরুষের আসল সৌন্দর্য কোথায় জানিস?
জানি তো, হাতের পেশি মানে পাইছে। আর
পার্সোনালিটি, ব্যক্তিত্ব। একটা পুরুষের আসল সৌন্দর্য হচ্ছে পার্সোনালিটি। পার্সোনালিটি ঠিক কর, সব ঠিক হয়ে যাবে।
মা, তার মানে তুমি সবই জানো?
হ্যাঁ জানি তো, আমি একজনের মা, একজনের স্ত্রী, এই মাথায় আমার অনেক কিছু রাখতে হয় এই পরিবারটার জন্য।
মা কি করব বলো, আমি মেয়েটাকে পছন্দ করি।
বললাম না, পার্সোনালিটি ঠিক কর। মেয়েটার সামনে আর নিজেকে ছোট করবি না। এখন থেকে মেয়েটার সাথে দেখা করা বন্ধ।
থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে। শিষ্য, দেখা দেখি বন্ধ করা যাবে না, এই নির্মম শাসকের কথা শোনা যাবে না, তাহলে তোমার পরাজয় নিশ্চিত।
ব্যক্তিগত অ্যাকশন,
চুপ মেরে গেলাম।
মা, এসব তুমি কি বলতেছো? আমি মেয়েটাকে না দেখে থাকতে পারবো না।
আগামী এক সপ্তাহ তোমার এই বাসা থেকে বের হওয়া বন্ধ। এই নির্দেশ অমান্য করলে আমি কি করতে পারি সেটা তুমি ভালো করেই জানো।
বলো বীর, বলো চির উন্নতম মশির, থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার, দেখবো না জগৎটাকে, দেখবো না।